আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। বিশেষ করে যাদের আইডি কার্ডের শুরুতে পঁচিশ লেখা, আপনারা যারা পঁচিশ বেস, সেটা আপনাদের আগামী বছর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনারা বর্তমানে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশন করেছেন, যাদের আইডি কার্ডের শুরুতে পঁচিশ লেখা। আমি আপনাদেরকে বলবো, বাউবি B A B S S exam two thousand twenty five in two thousand twenty six, অর্থাৎ আগামী বছর আপনাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে লেখা থাকবে বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার পঁচিশ, অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। সেই পরীক্ষায় আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং বিএসএস প্রোগ্রামে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কোর্স পরিকল্পনা তৈরি করেছি। কিভাবে আপনারা আপনাদের এই প্রথম সেমিস্টারের চারটি সাবজেক্ট এবং সেকেন্ড সেমিস্টারের চারটি সাবজেক্ট পরীক্ষায় আপনারা ভালো করতে পারবেন বা পারেন, সেই মোতাবেক আমি আপনাদের নিয়ে পরিকল্পনা সাজিয়েছি। আপনাদেরকে বলবো, এখানে আপনাদের জন্য বিশেষ করে আপনাদের এই বাংলা ভাষা এক এই বইটি, তারপরে আপনাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, তারপরে আমাদের এখানে সিভিক এডুকেশন এক, সিভিক এডুকেশন দুই, এই চারটা বই হলো আপনাদের প্রথম সেমিস্টারের। কিন্তু সেকেন্ড সেমিস্টারের বইগুলো আমি অন্য আরেকটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এখন বই দেখানোর মূলত উদ্দেশ্য না, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন, অতি শীঘ্রই আমি আপনাদের বাংলা ভাষা একের সাজেশনটি আমি আপনাদেরকে দিব। আর আমি আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছি। আমি আপনাদের একাধিক লাইভ ক্লাস দিব। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে নতুন হলে পেজটি ফলো দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফেসবুক পেজটি ফলো দিয়ে আসছেন, আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে শিক্ষার্থী, আপনাদের এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের বিশেষ পরিকল্পনাটা এই কারণে সাজাচ্ছি, পরীক্ষা যদি আপনারা দিতে চান, শেষে পরীক্ষার সময়সূচি বা রুটিন দিলেই যে আপনারা দশ দিন পনেরো দিন পরে বিএ বিএসএসের বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের যে সাবজেক্টটা আপনারা পড়ে শেষ করে ফেলবেন, এইটা কিন্তু আপনাদের ধারণা করা ঠিক না। সেই জন্য আপনারা এখন থেকে আপনাদের এই পরিকল্পনাটা সাজাবেন, কারণ আগামী বছর আপনাদের মে মাসের দিকে আপনাদের এই বিএ বিএসএস পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমি আপনাদের বলবো, এই আটটি সাবজেক্ট কিভাবে আপনারা ভালো করে প্রস্তুতি নিতে পারেন, সেই জন্য আমি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। তাছাড়াও আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের জন্য স্পেশাল বেস আমি গঠন করব। সেখানে অনেকে ইতোমধ্যে আমাকে ফোন দিয়েছে, আমি ওনাদের সাথে কথা বলেছি। আপনারাও যদি কেউ আমার এই বিশেষ ক্লাসে যুক্ত হতে চান, আমি আপনাদের কাছে একটা পারিশ্রমিক নেব, নিয়ে আমি আপনাদের এই ক্লাসের ব্যবস্থাটা করব। আপনারা যদি কেউ করতে চান তাহলে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সহযোগিতা করার জন্য। তবে একটা কথা বলছি, আপনারা যদি এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের সাবজেক্টটা যদি আপনারা পাশ করতে পারেন, তাহলে আপনাদের বিএ বিএসএস প্রোগ্রামের যে বিশটি সাবজেক্ট রয়েছে, বাকি সাবজেক্টগুলোতেও আপনারা পাশ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আসসালামু আলাইকুম।